coochbehar এ অনুষ্ঠিত হল জেলা তৃণমূল কংগ্রেস নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভা। দশটি ব্লক সভাপতিদের নাম এদিন ঘোষণা করা হলো। এদিন এই সভায় উপস্থিত ছিলেন প্রায় বিভিন্ন ব্লকের একশো পঞ্চাশ জন প্রতিনিধি। জেলা সভাপতি শ্যামল মল্লিক, রাজ্য সাধারণ সম্পাদক শ্রী রঞ্জন মজুমদার সহ আইএনটিটিইউসির জেলা সভাপতি পরিমল বর্মন ও জেলা নেতৃত্ব।
চলছে, তা আমরা একদম শেষ পর্যায়ে, যে আমরা যেই আশায় অপেক্ষায় সবাই আছেন আর কি, যে আপনারা জানেন যে আমাদের ব্লকের কিছু দায়িত্ব আজকে অর্পণ করা হবে। সভাপতি এবং সহসভাপতি নামের আমরা আজকে এখানে ঘোষণা করব। এই ব্লক সভাপতি সহসভাপতির নাম ঘোষণা করার জন্যে আমি মাননীয় রঞ্জন মজুমদার মহাশয়, আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি, ওনাকে অনুরোধ করব উনি এই নাম ঘোষণা করবেন। বসে করলে হবে না? দাঁড়ান,
তৃণমূল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের যে coochbehar এ ব্লক কমিটিগুলো তৈরি হয়েছে সেগুলোর নাম আমি ঘোষণা করছি। আমাদের পাশে পরিমলদা রয়েছেন এবং জেলার প্রেসিডেন্ট শ্যামলদাও রয়েছেন সবার সামনেই, এবং আপনারা সবাই এসেছেন, সবার উপস্থিতিতে আমি নামগুলো ঘোষণা করছি। মাথাভাঙা ওয়ান একের সভাপতি
মিত্রজিৎ,
মিত্রজিৎ দাস, একটু হাততালি ক্ল্যাপ দেবেন,
মিত্রজিৎ একটু দাঁড়াও,
এবং সহ সভাপতি দেবাশিস মজুমদার।
ওইদিকে ঘোরো, ওইদিকে মুখ মানে
একটু ওদিকে ঘুরে সবাইকে হ্যাঁ নমস্কার জানাবেন। মাথাভাঙা একের বি, এটা এই ব্লকের সভাপতি স্বপন বালা এবং সহসভাপতি রাজীব প্রসাদ।
একের বি স্বপন বা রাজীব প্রসাদ,
রাজীব প্রসাদ বাবু এসছেন? আসেননি। আচ্ছা, শীতলকুচি ব্লক এর সভাপতি রামচরণ সরকার, মাননীয় রামচরণ সরকার, রামচরণ সরকার।
রামচরণ সরকার, রামচন্দ্র সরকার,
এবার সহসভাপতি রয়েছে রতন দাস, রতন দাস সভাপতি রয়েছে সন্তোষ মজুমদার।
মজুমদার,
এবার মাথাভাঙ্গা শহর ব্লক সভাপতি
আর একজন সহসভাপতি আছে।
ত্রিদীপ সরকার,
ত্রিদীপ সরকার, ত্রিদীপ সরকার দাকে
সহসভাপতি
সহসভাপতি নিরময় সরকার। আচ্ছা, এবার coochbehar দুই নম্বর ব্লক এর সভাপতি উজ্জ্বল সরকার, উজ্জ্বল দাকে আমরা সম্মান জানাই। এবং সহ সভাপতি সেবারাম দাস, সেবারাম দাস দা, আচ্ছা, তাকে আমরা সম্মান জানাই। coochbehar একের এ সভাপতি মাননীয় রাজু সরকার, রাজু সরকার।
এ আর পেছনে বসছে রাজু এদিকে, না ওটা পরে ঘোষণা,
coochbehar একের বি সভাপতি নিরঞ্জন মল্লিক, নিরঞ্জনদাকে আমরা সম্মান জানাই। এবং তুফানগঞ্জ এক, এটা পরে ঘোষিত হবে, তুফানগঞ্জ দুইও পরে ঘোষিত হবে।
ওটা নাই, পরে ঘোষণা হবে। দিনহাটা দক্ষিণে
দিনহাটা ব্লকের এক নম্বর ব্লকের সভাপতি চন্দন বর্মন, চন্দনদাকে আমরা সম্মান জানাই, উনি আসেনি, এসে পৌঁছায়নি।
উনি আসেন, দুই সহসভাপতি রামকৃষ্ণ
আচ্ছা, মাথাভাঙা দুইয়ের আরেকজন সহসভাপতি রয়েছে, তার নাম রামকৃষ্ণ ভৌমিক, রামকৃষ্ণ ভৌমিকদাকে সম্মান জানাই।
ভূমি।
আপনারা সবাই মিলে এবার অঞ্চল কমিটিগুলো গঠন করবেন। ব্লক কমিটিগুলো গঠন হয়ে গেল, এগুলো কমিটিগুলো গঠন করে অঞ্চল কমিটিগুলো করে এবং ধীরে ধীরে বুথ স্তরে পৌঁছে যাবেন তাড়াতাড়ি, যাতে কিনা আমরা পঞ্চায়েত নির্বাচনে ভালো সুফল করতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত যাতে শক্ত করতে পারি, সেটাই আমি আপনাদের কাছে আশা রাখি। নমস্কার। আজকে আমাদের জেলায় একটা মিটিং ডাকা হয়েছে, এখানে ব্লক কমিটিগুলো ঘোষণা হলো, নটা ব্লকের ব্লক কমিটি ঘোষিত হলো। এখানে উপস্থিত আছে আমাদের পরিমলদা, পরিমলদাকে পাশে পেয়েছি এবং আমাদের সাথে জেলার প্রেসিডেন্ট রয়েছে শ্যামলদা, তাকে সেগুলো নটা ব্লকের আজকে ঘোষিত হলো, বাকিগুলো পরে হবে এবং যেগুলো অঞ্চল কমিটিগুলো এই ব্লক কমিটি থেকে অঞ্চল কমিটিগুলো তৈরি হবে এবং আগামী পঞ্চায়েত নির্বাচন আসতে চলেছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য আমাদের এই প্রয়াস এবং আমরা এমন পরিশ্রম করব এবং এমন কিছু রেজাল্ট দেব যেটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত হয় এবং একটা ভালো সুফল দেবো, এটা আমরা আশা রাখি। ছত্রিশটি জনজাতি রয়েছে এবং উদ্বাস্তু সেল, উদ্বাস্তু সেলের সাথে নমশূদ্র যে একটা বিষয় রয়েছে, তাদেরকে ভুল বার্তা বুঝিয়ে তাদেরকে অন্যদিকে বিচলিত করছে, তাদেরকে মূল স্রোতে ফেরানোর জন্যই আজকের আমাদের এই কমিটি গঠন হয়।
মানে তারা কি এই মুহূর্তে ভুল স্রোতে আছে বলে আপনি মনে করছেন নাকি?
আমরা মনে করছি ভুল স্রোতে আছে, কারণ তাদেরকে বিভিন্নভাবে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নানান রকম ভুলভাল তথ্য তাদেরকে দেওয়া হচ্ছে, যার জন্য তারা বিভ্রান্ত হচ্ছে। এবং যেখানে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, এগুলোই তো আমাদেরকে প্রমাণ করে যে আমরা নাগরিক এবং আমরা সেই ভোট প্রদানের মাধ্যমেই তো আমরা মন্ত্রী গঠন করতে পারছি। তাহলে এটাই তো আমাদের কাছে একটা বিশাল বড় নাগরিকত্বের প্রধান পরিচয়।
এনআরসি নিয়ে আপনাদের বক্তব্য?
এনআরসি নিয়ে দেখুন, এই বিষয়টা সম্পূর্ণ বলবেন আমাদের প্রেসিডেন্ট আছে রাজ্যে, হ্যাঁ, রঞ্জিত সরকার, তিনি এনআরসি বিষয়টা পরিষ্কার করবেন। আর এনআরসি বিষয়টা নিয়ে অনেক জটিলতা আছে, সেটা মানুষের কাছে একটা পরিষ্কার পিকচার আজ অব্দি তুলে ধরা হয়নি। যে একটা সহজ সরলীকরণের মাধ্যমে যে আমরা নাগরিকত্ব পাবো তার কোনো রূপরেখা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
আপনার নাম? দায়িত্ব।
রঞ্জন মজুমদার আমার নাম, আমি রাজ্যের জেনারেল সেক্রেটারি, তৃণমূল উদ্বাস্তু সেল।
হ্যালো, হ্যাঁ।